দেখো কতটা খাস্তা মচমচে হয়েছে। আর দেখো একটার উপর আরেকটা দিলে দেখো কতটা। হ্যালো বন্ধুরা, তো আমি আজকে আবার অন্যদিনের মতো নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। আজকের রেসিপি হচ্ছে সুজির কাটলেট। তো চলো রেসিপিটা শুরু করি। প্রথমে আমি উনানে একটা ফ্র্যাং প্যান দিয়ে দেব। এবার আমি ফ্র্যাং প্যানের মধ্যে এক বাটি জল দিয়ে দেব। এবার জলের মধ্যে আমি এক চামচ মতো চিলি ফ্লেক্স দিয়ে দেব আর এক চামচ গোটা জিরা দিয়ে দেব। একটু লবণ দিয়ে দেব, হাফ চামচ মতো লবণ দিয়ে দিলাম। আর এই রেসিপিটা বানানোর জন্য লাগবে আমার সুজি। তো দেখো এই বাটির আমি হাফ বাটি সুজি নিয়ে নিয়েছি, এর মধ্যে 50 গ্রাম সুজি আছে। দেখো জলটা ভালোভাবে ফুটে গেছে। এবার আমি ওর মধ্যে যে হাফ বাটি সুজিটা নিয়েছিলাম ওই হাফ বাটি সুজিটা দিয়ে দেব। দিয়ে ভালো করে সুজিটা এবার রান্না করে নেব। আর উনানের জালটা লো করে দিয়েছি। দেখেছো একটা শক্ত করে একটা ডো বানিয়ে নিয়েছি। এবার আমি ডোটা একটা প্লেটে ঢেলে নেব। এবার বেশ ভালো করে ঠান্ডা করে নেব ডোটা। এবার আমি ডোটা বেশ ভালো করে চটকে মেখে নেব। দেখো ডোটা ভালো করে চটকে মেখে নিয়েছি। এবার দেখো আমি একটা সিদ্ধ আলু নিয়ে নিয়েছি। এবার আমি সুজির উপরে ভেঙে দেব। এবার আলু আর সুজিটা দেখো বেশ ভালো করে চটকে মেখে নিয়েছি। এবার আমি আলুর মধ্যে কিছুটা সবজি দিয়ে দেব। তা কুচানো পেঁয়াজ দিয়ে দেব। তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম, সেই পেঁয়াজ কুচানোটা দিয়ে দেব। ক্যাপসিকাম কেটে নিয়েছিলাম ছোট ছোট করে পিস পিস করে, সেই ক্যাপসিকামটা দিয়ে দিলাম। আর কিছুটা বাঁধাকপি কুচানো দিয়ে দেব। এই সবজিগুলো দিলে কিন্তু খেতে খুব ভালো লাগে। আর দেব আদা কুচানো।
ওর মধ্যে হাফ চামচেরও কম শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, কেননা আমি আগের থেকে চিলি ফ্লেক্স ব্যবহার করেছিলাম, তার জন্য অল্প করে ঝাল দিয়ে দেব। তোমরা একটু বেশি খেতে চাইলে বেশি দিতে পারো। আর ওর মধ্যে মিট মশলা দিয়ে দেব, হাফ চামচ জিরা গুঁড়ো দিয়ে দেব, আর হাফ চামচ ম্যাজিক মশলা দিয়ে দেব। চটকে ভালো করে মেখে নেব। দেবো হাফ চামচ এরকম লবণ দিয়ে দিলাম, একটু লবণ কম কম মতো লাগছে তার জন্য। দিয়ে আর ভালো করে চটকে মেখে নেব। ভালো করে চটকে মেখে নিয়েছি। এবার আমি কাটলেটগুলো সব বানিয়ে নেব। তো হাতে আমি একটু সাদা তেল মেখে নেব। এবার আমি এর থেকে একটু নিয়ে নেব। এবার হাতের মধ্যে একটু বেশ ভালো করে পাকিয়ে নেব। দেখো একটা দলা নিয়ে নিয়েছি। এবার একটু লম্বাটে মতো বানিয়ে নেব। এইভাবে হাত দিয়ে একটু লম্বাটে মতো বানিয়ে নেব। দেখো এই সাইজের বানিয়ে নিয়েছি, তোমরা চাইলে যে কোনো শেপে বানাতে পারো। দেখো তো বাদ বাকি কাটলেটগুলো আমি এভাবে বানিয়ে নেব। দেখো আমার কাটলেটগুলো সব বানানো হয়ে গেছে। আমি একটু বড় বড় সাইজের বানিয়ে নিয়ে, তোমরা চাইলে আর একটু ছোট করে বানাতে পারো বা অন্য শেপেও বানাতে পারো। তো দেখো এবার আমি একটা কর্নফ্লাওয়ার দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। 3 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেব। তো 3 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, হাফ বাটিরও কম জল দিয়ে দেব। এবার হালকা একটা ব্যাটার বানিয়ে নেব। দেখো বিস্কুটের গুঁড়ো নিয়ে নিয়েছি, আর আমি কর্নফ্লাওয়ারের মধ্যে দিয়ে দেব। দিয়ে একটু উল্টে পাল্টে, দেখো উল্টে পাল্টে নিয়ে নিলাম। এবার কাঁটা চামচ দিয়ে তুলে নেব, নিয়ে বিস্কুটের গুঁড়োর মধ্যে দিয়ে দেব। দিয়ে এবার কোট করে নেব। তো আবার একবার কর্নফ্লাওয়ারের মধ্যে দিয়ে দেব। দেখো দিয়ে দিলাম। দিয়ে আবার একটু কোট করে নেব বিস্কুটের গুঁড়ো দিয়ে। ভালোভাবে কোট করে নিয়েছি। এটা প্লেটে তুলে নেব। দেখো কতটা সুন্দর হয়েছে। দেখো কাটলেটগুলো সব কোট করে নিয়েছি বিস্কুটের গুঁড়ো দিয়ে। এবার আমি ভাজা করে নেব। দেখো কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। এবার আমি একটা একটা করে কাটলেটগুলো সব ভাজা করে নেব। এবার আমি একটা একটা করে দিয়ে দেব তেলের মধ্যে।
এই কাটলেটটা বানিয়ে তোমরা ফ্রিজে অনেকদিন সংরক্ষণ করে রেখে দিতে পারবে, মন চাইবে তখনই তোমরা ভাজা করে খেতে পারবে। আর এই বিস্কুটের গুঁড়ো দিয়ে বানালে কিন্তু কালারটা খুব সুন্দর আসে, খুব সুন্দর হয়। কাটলেটটা বানানো হয়ে গেছে, কতটা সুন্দর লাগছে এই কাটলেটটা। এই কাটলেটটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অসম্ভব মজাদার। একবার বাড়িতে ট্রাই করতে পারো। তো আজকের দিনের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আগামী দিন আবার একটা নতুন ভিডিও চলে আসবো। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আগামী দিন আবার একটা নতুন ভিডিও দেখা হবে।